হাসি হাসি এ হাসি, তুমি জানো আজকে কি দিবস? আজকে আমাদের স্পেশাল পয়লা মে বিবাহ বার্ষিকী। আজকে এই বিবাহ বার্ষিকীর সেই এক বছর পূর্তিতে তোমাকে আমি একটা গিফট করতে চাচ্ছি। সেটা হচ্ছে যে, যে জিনিসটা তুমি প্রতি মাস প্রতিদিন ব্যবহার করো, যে জিনিসটা তোমার প্রতিদিন নিত্য নতুন মানে প্রতিদিনই প্রয়োজন, regular. So I gift you. শুধু পুরোটা বছর যাওয়ার পরে এক বছরে, আজকে একটা বছর পর তোমার সাথে পহেলা মে এক তারিখে, অবশ্য শ্রমিক দিবস, তো আসলে শ্রমিক দিবসের দিকে আসলে কেউ খেয়াল করেনি, এটাও আল্লাহর হুকুম হয়েছে। হুকুম হওয়ার কারণেই পহেলা মেতেই আমাদের বিবাহ হয়েছে। তো তুমি এটা নিয়ে টেনশন নিও না, কেননা যা হওয়ার আল্লাহর হুকুমই হয়েছে। এবং এই এক বছর পূর্তি আমাদের বিবাহ বার্ষিকীর জন্য তোমাকে আমি উইশ করছি। আসলে আমার সামর্থ্য অনুযায়ী তোমাকে উইশ করবো, কেননা আমি চাইলে এখন তোমাকে ভালো দূরে কোথাও লং লং জার্নিংয়ে বা দেশের বাইরে হানিমুনের জন্য বা দেশের বাইরে ঘোরার জন্য ব্যাংকক, সুইজারল্যান্ড, তারপরে বিভিন্ন কান্ট্রি, লন্ডন, আমেরিকা, সো আমি চাইলেও তোমাকে নিয়ে যেতে পারবো না, কেননা আমার সেই ব্যালেন্স এবিলিটিটা নেই। তবে হ্যাঁ, কোনো একটা দিন যখন আমার ব্যালেন্স এবিলিটি হবে, সেদিন তোমাকে নিয়ে আমি দেশের বাইরে ট্যুরে যাব। এবং দেশের ভিতরে তো সব জায়গায় তোমাকে নিয়ে ঘোরা হয়েছে, শুধু দেশের বাইরে ঘোরার কিছু সেকশন রয়ে গেছে, সেগুলো তোমার জন্য আমি তোমাকে আমি নিয়ে যাব। তবে এটা তোমাকে সারপ্রাইজ হিসেবে দিই। তো আজকে বিবাহ বার্ষিকী উপলক্ষে তোমার জন্য প্রথম সারপ্রাইজ, এটা হচ্ছে যে একটা পাউডার, অ্যাক্টিভ সানব্লক, যেটা তুমি যেটা সবসময় ইউজ করো, এটা আমার মনে আছে, এই জন্য আমি এটা দোকান থেকে নিয়ে আসছি আজকে শুধু জাস্ট বিবাহ বার্ষিকী উপলক্ষে, আর অন্যান্য মাসে তো নেই, তবে আজকে হচ্ছে সারপ্রাইজ তোমার জন্য গিফট। অ্যানাদার ওয়ান, এটা হচ্ছে ভিটামিন ই, আর এটা একটা ক্রিম, যে ক্রিমটা তুমি সবসময় ব্যবহার করো, আর এই ক্রিমের সম্বন্ধে তুমি জানো, তারপরেও অনেকে জানে না, যার কারণে আমি এটা তোমার নামটা শো করছি। এটা যেমন তোমার আজকে বিবাহ বার্ষিকী উপলক্ষে তোমাকে আমি আমার পক্ষ থেকে একটা গিফট দিলাম এটা। তারপরে প্রতিদিন সকালে আমার জন্য, আমার সাথে সুন্দর ফেস দেখানোর জন্য, লুকস ভালো রাখার জন্য ফেস ওয়াশ, এই ফেস ওয়াশটা তুমি সবসময় আগে ইউজ করতা। আর এটা স্পেশালিস্ট আমি আজকে বিবাহ বার্ষিকী উপলক্ষে তোমার জন্য গিফট হিসাবে নিয়ে আসলাম। আমার সামর্থ্য অনুযায়ী আমি তোমার জন্য এই তিনটা জিনিস নিয়ে আসছি। সো আজকের বিবাহ বার্ষিকী উপলক্ষে আমি তোমাকে উইশ করলাম, এবং বাকি বছরগুলো যাতে আমাদের এই গত বছর যেভাবে গিয়েছে তার চেয়ে ভালো যায়, হাসি মুখে যায় সুন্দরভাবে। আসলে থাকলে একসাথে ঝগড়াঝাটি কত কিছু হয়, কথা কাটাকাটি, এটা সেটা বিভিন্ন ধরনের নানান রকমের সমস্যা হয়, তবে সবকিছু মানিয়ে নিয়ে চলাটাই তো বলে সংসার। সংসার জীবনে চলতে হলে নানান রকমের ঝগড়া থাকবেই, নানান রকমের প্রবলেম থাকবেই, বউয়ের সাথে নানান রকম ঝগড়া হবেই। এটা হচ্ছে যে আসলে মূলত ঝগড়া না, এটা হচ্ছে যে মানুষের ভালোবাসার গভীরতা বাড়া এবং ভালোবাসার আরেক নাম হচ্ছে ঝগড়া। সো ঝগড়া করলে এটা একজন একজন একজনের প্রতি একটা রাগ হয়, আবার কিছুক্ষণ পরে রাগ ভেঙে যায়। তো এটা আসলে এক প্রকার ভালোবাসাই, ঝগড়া যেটা সেটা এক প্রকারের ভালোবাসাই। যারা এই ঝগড়া নিয়ে অনেকে দেখা যাচ্ছে যে সংসার ভেঙে ফেলছে, অনেকে বউ ফেলে চলে যাচ্ছে, বহু দূরে চলে যাচ্ছে, না বলে চলে যাচ্ছে, সংসার বিচ্ছিন্ন করে দিচ্ছে শুধু ঝগড়ার কারণে। আসলে ঝগড়াটা কিসের কারণে হয়? ভালোবাসাটা যত গভীর হয় তত ঝগড়াটা তত গভীর হয়। একজনের প্রতি আরেকজনের যখন খুব কঠিন গভীর ভালোবাসা হয়ে যায় তখন ঝগড়া হয়। যেমন তোমার সাথে আমার সবসময় ঝগড়া হয়, তাই না? দেখো তুমি, আমরা তারপরেও দেখো দিন শেষে আবার একসাথে হেসে খেলে কথা বলি, আবার খাবার দাবার খাই, সারাদিন ঝগড়া করা, ঘুমানোর সময় একসাথে ঘুম যাই, তুমি আমার হাত পাও চিপে দাও, আমাকে অনেক কেয়ার করো এবং আমিও তোমার অনেক কেয়ার করি। তোমার মাথা ব্যথা হলে আমি তোমার মাথা টিপে দিই। তো এগুলো হচ্ছে যে কি জানো, ঝগড়ার ওপর নাম ভালোবাসা, ভালোবাসার ওপর নাম ঝগড়া। এটা মেনে নিতে হবে। আর পৃথিবীর কোনো জায়গায় ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, মা বাবা, আত্মীয় স্বজন কারোর সাথে কিন্তু ঝগড়া করার কোনো সেকশন নাই। বাট ঝগড়া করার জন্য একটাই সেকশন, সেটা হচ্ছে তোমার সাথে আমার সেকশন। আমি তোমার সাথে সবসময় ঝগড়া করি, এই জন্য তুমি হয়তো আমার উপর সবসময় রেগে থাকো। আর আমি তো প্রতিদিন ঝগড়া করি, আজকে তোমার সাথে হেসে মেতে কথা বলছি এই জন্যই, কারণ আজকে আমাদের বিবাহবার্ষিকী। এই জন্য আজকে আমরা এই বছরটা, এই গত বছরটা যেভাবে গেছে তার চেয়ে ভালো যাতে সামনের বছরগুলো যায়, এই জন্য তোমাকে উইশ করলাম। আর আজকের এই উইশটা তুমি অ্যাকসেপ্ট করবা, ঠিক আছে? ঠিক আছে? আর তুমি আমার উপর রাগ থাকলে সে রাগগুলো ভেঙে দাও, ওকে? ঠিক আছে? তাহলে এই জিনিসগুলা, তোমার গিফটগুলা তুমি নিয়ে নাও, ওকে? নিয়ে নাও। ধন্যবাদ।